কি হাসি শুনে মনে হচ্ছে এরা কি সবাই পাগল হয়ে গেছে? না, আসলে এটি একটি ব্যায়াম। মনকে ফ্রেশ, টেনশন মুক্ত ও হার্টকে সুস্থ রাখতে এই ধরনের ব্যায়াম করা হয়। প্রতিদিন স্বাস্থ্য সচেতন মানুষের কথা চিন্তা করে ঝিনাইদহের নবগঙ্গা ফিটনেস একাডেমির পরিচালক কাজি লিকু নানান ধরনের ব্যায়াম করিয়ে থাকেন। কারাতে ব্ল্যাক বেল্ট পাওয়াধারী এবং পেশায় একজন সাংবাদিক কাজি লিকু। তিনি প্রতিদিন নবগঙ্গা নদীর ধারে ওজন কমানো, মেদ কমানো, বদহজম, গ্যাস, লিভারের চর্বি কমানো, 3 মিনিটে হার্ট পরীক্ষার ব্যায়াম, স্প্রাইট কট সুস্থ রাখা, ব্যথামুক্ত রাখা, হাড় ক্ষয় রোধ করা, সুগারের মাংসপেশিতে প্রবেশ করিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং হাঁটু ও ব্যথা কমানো, পাকস্থলী, লিভার, ডায়াবেটিস, উচ্চতা, রক্তচাপ কমানো এবং ঘাড়ের ব্যথা সহ নানান স্বাস্থ্য সচেতনতা ব্যায়াম করিয়ে থাকেন। একজন কারাতে প্রশিক্ষক হিসেবে কাজী লিকুর ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। সেই সাথে তিনি একাধারে সাংবাদিকতা করেন। তিনি প্রতিদিন নদীর ধারে তার একাডেমির মাধ্যমে এই শারীরিক ব্যায়ামগুলো করিয়ে থাকেন। একসময় কয়েকজন নিয়ে শুরু করলেও এখন তার শতাধিক শিক্ষার্থী। তরুণ, শিশু, যুবক কিংবা বৃদ্ধ সবাই তার সাথে নিয়মিত ব্যায়াম করেন, নিজেদের শরীর ও মন সুস্থ রাখেন, যা ইতিমধ্যে ঝিনাইদহ জেলায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কাজী লিকু জানান, তার এই একাডেমির মাধ্যমে তিনি মানুষের শরীরকে সুস্থ রাখতে চান। যদি নিয়মিত খাবার অভ্যাস পরিবর্তন করা যায় তাহলে মানুষ সুস্থ থাকবে, তিনি ধারণা করেন।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 10. 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 10. 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1. Relax.
I change. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1. 5, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 8, 9, 10. 2, 3, 4, 5, 6, 7, 8.
ও সেই ইন্দোনেশিয়ান নৌকা চালানো। সেই ছোড়া।